হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to Mew Bangla channel. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়াতে লিউ লিলি মিঠাই এবং আমি খুবই ভালো আছি। তো আজকে আমি খুবই প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অধিকাংশ মানুষ শীতে বা মাঝে মধ্যে গরমেও বিড়ালদেরকে গোসল করাতে পারেন না, বিড়ালদের ঠান্ডা লেগে যায় বা ভয় লাগে যে ঠান্ডা লেগে যেতে পারে। তো তারা কি করব, আমরা একটা ভালো মতো ওদেরকে শরীর মুছিয়ে দিব। আর এটা কিন্তু খুবই প্রয়োজনীয়। অনেকে ভাবতে পারেন শীতের মধ্যে শরীর মোছালে ওদের জ্বর এসে ফ্লু হয়ে যাবে, বাট আমার মতে এটা খুবই ভালো, কারণ ওদের শরীরের মধ্যে, আমাদের শরীরের মধ্যেও গোসল না করলে জীবাণু হয়, জার্মস হয়, যেটা আমাদের শরীরের জন্য খারাপ, ওদেরও এমন হয়। তো আপনারাও ঠিক আমি যেভাবে লিউকে এখন শরীর মোছাবো, ঠিক ওইভাবেই আপনারাও আপনাদের বিড়ালদেরকে সুন্দর করে শরীর মুছিয়ে দিবেন।
এখন আমরা শরীর মোছানো শুরু করব। আর তার আগে আমি ওষুধ খাওয়াবো। ওষুধ খাওয়ানোর পর ওদের মুখে কিছুটা লেগে থাকে, তাই চেষ্টা করি শরীর মোছানোর আগে ওষুধটা খাওয়ানোর। আর আজকে খাওয়াচ্ছি অ্যানবিক্সি, এটা কিন্তু ভিটামিন সি এর জন্য খুবই ভালো একটি ওষুধ। আর তারপর আমাদের লিউর জন্য সবাই কিন্তু বেশি বেশি দোয়া করবেন, কারণ আমাদের লিউর চোখে ইনফেকশন হয়েছিল, আল্লাহর রহমতে এখন ঠিক হয়ে গিয়েছে। কিন্তু ইনফেকশন হলে দেখবেন ওদের চোখের আশেপাশে কালো কালো হয়ে যায়, ওগুলো কিন্তু পরিষ্কার করতে হয় আর সাথে সাথে ড্রপ দিয়ে দিতে হয়। আর আমি শরীর মোছানোর সময় সব সময় এরকম পানি ওদের চোখে পানি দিই, যাতে বাকি ময়লাগুলো বের হয়ে যায়। আর তারপর ওদের কান পরিষ্কার করব। কান কিন্তু বেশি ময়লা থাকলে বিড়ালদের কানে পোকা হয়ে যায়, এই জন্য কান পরিষ্কার খুবই প্রয়োজনীয়। আর শরীরকে সুস্থ রাখার জন্য সর্বপ্রথম ওদেরকে পরিষ্কার রাখতে হয়। আর এই যে আমি পানি নিয়ে নিয়েছি, আমি গরম পানি নিয়েছি সাথে, কিন্তু খুব বেশি একটা না, খুব বেশি একটা গরম পানি দিলে কিন্তু ওদের স্কিন প্রবলেম হতে পারে। আর আমাদের এই মহারাজা কিন্তু শরীর মুছতে খুবই পছন্দ করে। ওদের যখন 2 মাস, লিউ লিলির যখন 2 মাস, তখন থেকে আমি শরীর মোছানো শুরু করেছি। গরমের সময় প্রত্যেক দিন শরীর মোছাই, আর শীতের সময় 2-1 দিন পর পর শরীর মোছাই। আর এই মহারাজাকে যদি যেদিন শরীর না মোছাই, একটু লেট হচ্ছে, ওদিন সে যে ময়লার মধ্যে নিজের শরীর পুরো ময়লা বানিয়ে ফেলে, যাতে এখন আমি ওকে শরীরটা মুছিয়ে দেই, কারণ তার খুবই পছন্দ শরীর মোছা। আর বিড়ালদেরকে কিন্তু সব সময় গোসল করানো যায় না। যখন বিড়াল প্রেগনেন্ট থাকে বা বাবু হওয়ার পরে কিছুদিন গোসল করানো যায় না, তখন আপনারা এইভাবে সুন্দর করে শরীর মুছিয়ে দিলে ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে, হেলদিও থাকবে। আর ওই পাটা মুছিয়েছি দেখে এই পাটা উঁচু করে রেখেছে কেন, এই পা এখনো মোছাচ্ছি না।
আর ওদেরকে আমি সব সময় 12টা থেকে 1টা, সর্বোচ্চ 1:30-এর মধ্যে শরীর মোছাই, কারণ তখন একটু হলেও সূর্যটা একদম মাথার উপরে থাকে, একটু গরম গরম থাকে, যতই শীত থাকুক না কেন একটু হলেও তখন গরম হয়। আর লিও লিলি মিঠাই লিওনা কেউ কিন্তু আমার হাত ছাড়া কারো হাতে শরীর মুছবে না, শরীর মোছার সময় আমাকেই প্রয়োজন। আর এই যে দেখুন কি লক্ষ্মী বাচ্চার মতো শুয়ে আছে। কেউ আবার ভাববেন না যে বাকি সবাইও এরকম ভাবে শুয়ে থাকবে, অনেকে অনেক সুন্দর করে শুয়ে থাকে, আবার অনেকে অনেক জ্বালাতন করে। যেমন মিঠাইয়ের পা মোছার সময় আমি একটা যুদ্ধ করি, আর লিওনাকে শরীর মোছানোর সময় আমি মহাযুদ্ধ করি। আর ওদের নাকের মধ্যেও ময়লা হয়ে থাকে, ওগুলোও কিন্তু সুন্দর সুন্দর করে আমরা পরিষ্কার করে দিব, তারপর সুন্দর করে মাথাটা মুছিয়ে দিব। যদি বেশি গরম থাকে তখন আমি একটু ভেজা ভেজা করে মোছাই, বেশি না। তবে যেদিন একটু ঠান্ডা ঠান্ডা থাকে ওদিন আমি মোছাই কিন্তু শুকনো শুকনো করে, যাতে বেশি সময় পর্যন্ত পশমগুলো ভেজা না থাকে। আর প্রত্যেকটা পার্টস আমরা সুন্দর করে মুছে দিব, কারণ সব জায়গায় ময়লা থাকতে পারে। এই যে লেজুটাও মুছিয়ে দিচ্ছি, ওদের সব জায়গায় মোছাতে হবে। আর অনেকে আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখছেন তারা খেয়াল করবেন যে ওদের পায়ের নিচে কালি ফোঁটা দিয়ে রাখি আমি। এই যে আমরা ছোটবেলায় দেখতাম না ছোট বাবুদেরকে কালির ফোঁটা দিয়ে রাখতো, তো আমিও না, ওরা তো আমার বেবি, এই জন্য আমি ওদেরকে কালির ফোঁটা দিয়ে রাখি। আর অনেকেই ওদেরকে দেখলে বলে আরে কত সুন্দর, যারা মাশাআল্লাহ বলে তখন তার নজর লাগে না, না হলে কিন্তু বিড়ালদেরও নজর লাগে, বোবা প্রাণীদেরও নজর লাগে। আর তারপর আমি শরীরটা পশমগুলো আছড়িয়ে দেব যাতে বেশি পশমগুলো পড়ে যায়। আর পেটুটা এইভাবে করার সময় একটু আস্তে আস্তে করব। আর দেখুন পানিটা কত ময়লা হয়ে গিয়েছে। এখন লিও নিজে নিজে নিজের শরীরটা শুকাবে, এই যে নাম নাম করে চাটু চাটু করে। তা আপনারাও এইভাবে শরীর মুছিয়ে দিবেন যাতে ওরা ভালো থাকে আর সুস্থ থাকে। আর তারপর দেখবেন সারাদিন ঘুমাবে, চিন্তার কোনো বিষয় নেই, শরীর মোছানোর পর ঘুমাবেই।
তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, আপনারাও ঠিক এই কাজটা করবেন। তো আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।